ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী prarthana fardin dighi সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন। প্রশ্ন উত্তর পর্বে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, প্রেম নিয়ে আপনার ধারণা কী? কাজ করতে গিয়ে কারো প্রেমে পড়েছেন কখনো? জবাবে দীঘি একরাশ হাসি নিয়ে বলেন, প্রেম করবো কীভাবে, সব নায়ক তো বিবাহিত। তার এমন সোজাসাপটা মন্তব্য উপস্থিত দর্শক শ্রোতাদের মাঝে হাস্যের সৃষ্টি হয়েছে। তিনি আরও ব্যাখ্যা করে বলেন, আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই এঙ্গেজড বা বিবাহিত, এমনকি ইন এ রিলেশনশিপ স্ট্যাটাসে থাকা নায়কদের সাথেই বেশি কাজ হয়েছে। তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগই হয়নি। দীঘি জানান, আমি সবসময় নিজের ফোকাস কাজের উপর রাখি, যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি সেটে এসে প্রভাব না ফেলে। প্রসঙ্গত, prarthana fardin dighi একজন সাবেক শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ারের শুরু করলেও বর্তমানে তিনি পুরোদমে নায়িকা হিসেবে কাজ করছেন। তার অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত তাকে নতুন প্রজন্মের মধ্যে জনপ্রিয় করে তুলেছে।